আমন্ত্রণ দীপ্ত টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন Sustha Jibon অনুষ্ঠানে। দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরিফ। কোমরের মাঝ বরাবর ব্যথা, এটি শুধু কষ্টই নয়, বরং হতে পারে বড় কোনো রোগের পূর্বাভাস। দর্শক, আমাদের মাঝে এমন অনেকেই রয়েছে যারা দীর্ঘ সময় বসে কাজ করছে, অফিসে দীর্ঘ সময় স্ক্রিনে বসে কাজ করছে কিংবা ভুল অঙ্গভঙ্গিতে বসে রয়েছে। এবং এ ধরনের জটিলতা শুধুমাত্র কি মেরুদণ্ডের কারণেই হতে পারে, নাকি অন্য কোনো জটিলতার কারণে হচ্ছে আপনার এই কোমর ব্যথা, এবং এই ব্যথা কি কি রোগের বহিঃপ্রকাশ হতে পারে? আজ আমরা কথা বলবো প্রত্যেকটি বিষয় নিয়ে এবং এই ব্যথা রোধে ফিজিওথেরাপির ভূমিকা কতটুকু। দর্শক, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবার জন্য স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি একজন স্বনামধন্য মাস্কুলোস্কেলিটাল ডিসঅর্ডার স্পেশালিস্টকে। আমাদের সাথে উপস্থিত আছেন অধ্যাপক আলতাফ হোসেন সরকার। স্যার, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, কোমরের মাঝ বরাবর ব্যথা মানে এটা দেখা যায় যে বয়োজ্যেষ্ঠ প্রায় প্রত্যেকটা ব্যক্তিরই কিন্তু কখনো না কখনো এই সমস্যাটা ভোগ করে থাকেন। কিন্তু বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরাই কি কেবল ভোগ করতে পারে, নাকি মাঝবয়সী বা কম বয়সী তরুণ তরুণীদেরও হতে পারে? শুরুতে জানবো।
ধন্যবাদ, সুন্দর প্রশ্ন। সারা পৃথিবীতে, বিশেষ করে আমাদের সারা দেশে এ ধরনের কষ্টে অনেকেই ভুগছেন। বরং আপনি যেটা বলছেন, অনেক বয়স বেশি হলে কম হতে পারে এই প্রবলেম, আবার অল্প বয়সীদের বেশি হতে পারে এই প্রবলেম। তাহলে চলুন আমরা একটু ডিটেলস বুঝি কেন হয়।
কি কারণে হচ্ছে?
প্রথম হলো যে আমরা যদি এই স্পাইনটাকে আমি হাতে নিয়ে দেখাচ্ছি, এটা হলো মাঝে, এই মাঝে ব্যথার কথা বলছেন মাঝখানে।
হুম
এই মাঝখানে ব্যথা হওয়ার একটা বড় কারণ হলো আমরা বলি ডুরাল সিমটম। এই ভিতরে একটা পর্দা থাকে, অনেক সময় ডিস্ক ওই পর্দাতে চাপ দেয়।
হুম হুম হুম
বিশেষ করে আমরা যদি হাঁচি কাশি দিই তখন ওই ডিস্কটাকে ওই পর্দার উপরে চাপ দেয়, যে কারণে মাঝে ব্যথা হয়।
হুম
আর এই মাঝে ব্যথা হওয়াটা অল্প বয়সী লোকদের জন্যে অনেক সুবিধা, বেশি বয়সের লোকের জন্যে ডুরাল সিমটমটা হওয়াটা একটু ডিফিকাল্ট এবং কম হয়।
হুম
কেন? তখন এই এরিয়াটা শক্ত হয়ে যায়, তো সুতরাং এটা হয় না।
আচ্ছা আচ্ছা।
যেমন ডিস্ক প্রবলেমের কথাও যদি বলি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমার প্র্যাকটিস থেকে বলছি, আমি 47 ইয়ার্স, 47 বছর প্র্যাকটিস করেছি দেশে এবং বিদেশে।
হুম
এখন আমি দেশে প্র্যাকটিস করি। তো এই বিশাল সময়ের মধ্যে আমি দেখেছি যে যাদের বয়স বেশি তাদের এই প্রবলেমটা কম।
হুম আচ্ছা আচ্ছা।
অন্য দিক থেকে আবার প্রবলেম হতে পারে। এই যে দেখেন একটা জয়েন্টের সঙ্গে আর একটা ভার্টিব্রা আর একটা ভার্টিব্রার সঙ্গে লেগে আছে, এটাকে আমরা বলি আর্টিকুলার ট্রায়াড।
হুম
তিনটা জয়েন্ট, একটা হলো সামনে আপনি দেখতে পাচ্ছেন ডিস্ক, ইন্টারভার্টিব্রাল জয়েন্ট।
হুম
এরপরে আমি বোথ ফ্যাসেট জয়েন্টের কথা বলছি। যদি ফ্যাসেট জয়েন্টে প্রবলেম হয় সেখানেও মাঝে ব্যথা হয়।
হুম
যদি কোনো মাসেলে প্রবলেম হয় এখানে মাঝখানে ব্যথা হয়। আবার আপনি যদি এখানে এসআই জয়েন্টে কোনো প্রবলেম হয়, এসআই জয়েন্টের জন্য মাঝখানে ব্যথা হতে পারে।
আচ্ছা আচ্ছা।
এরকম অসংখ্য কারণ আছে যে কারণের জন্যে মাঝে ব্যথা হয়।
হুম
এরপরে আমরা স্ট্রাকচারাল যদি ভাবি, এইটা যেমন সুন্দর করে কার্ভ হয়ে আছে, আমাদের কাজ করতে গিয়ে আমরা এই কার্ভেচারটাকে আমরা রাউন্ডেড করে ফেলি, তখন আমাদের মাঝে ব্যথা হতে পারে।
হুম
একদিকে কাত হয়ে গেলে মাঝে ব্যথা হতে পারে। এই যে ইলিয়াম বোন, এটা আপস্লিপ ডাউন স্লিপ হলে মাঝে ব্যথা হতে পারে।
হুম হুম হুম
এরকম অসংখ্য অসংখ্য কারণ আছে আপনি যেটা বলছেন যে মাঝে ব্যথা হওয়ার। বাট যদি আমরা বয়স্ক লোকের কথা ভাবি, তাদের মুভমেন্ট অনেক কমে যায়, এই জন্যে তাদের এই মাঝের ব্যথা অনেক কম।
হুম আচ্ছা আচ্ছা।
ইয়াংদের মুভমেন্ট অনেক বেশি থাকে, মাঝে ব্যথা তাদের হতেই পারে।
হুম
তো সেজন্যে আমরা যে বলবো পার্টিকুলারলি ইয়াংদেরই শুধু হবে, ওল্ডদের হবে না, নো, ইয়াং ওল্ড বোথ হতে পারে, বাট একটু ভেরিয়েশন হয় এবং ইয়াংদের এটা হওয়ার জন্যে এটা বেশি হতেই পারে।
আচ্ছা, নিশ্চয়। কিন্তু স্যার একটু জানবো যে এই যে মাঝ বরাবর ব্যথা করছে কোমরের, অনেকে ব্যথাটাকে কিন্তু খুব একটা গুরুত্ব দেয় না, দীর্ঘদিন ক্যারি করছে এবং প্রপার ইনভেস্টিগেশন, ডায়াগনোসিস কিংবা প্রপার অ্যাসেসমেন্টে যাচ্ছে না তারা। দেখা যায় দীর্ঘ একটা সময় পেরিয়ে যাওয়ার পরে যখন একদম মুভমেন্ট রেস্ট্রিক্টেড হয়ে যায়, চলাফেরা করতে পারছে না, কুঁজো হয়ে কোনো কিছু নিতে পারছে না, তখন গিয়ে চিকিৎসকের শরণাপন্ন হচ্ছে কিংবা কোনো মাস্কুলোস্কেলেটাল ডিসঅর্ডার স্পেশালিস্টের কাছে যাচ্ছে। শুরুতে যাওয়াটা কতটুকু জরুরি?
ওয়েল, প্রথমেই আপনি যেটা বলছেন অ্যাসেসমেন্ট করা দরকার, প্রথমেই অ্যাসেসমেন্ট করা দরকার।
হুম
তবে মনে রাখবেন তিন প্রকার কনসালটেন্ট এই চিকিৎসাটা করে। একজন হলো সার্জন,
হুম
তার assessment is different than non surgeon.
হুম
আরেকজন হলো মেডিসিন স্পেশালিস্ট, তার assessment is different than surgeon. আর আরেকজন হলো ফিজিওথেরাপি চিকিৎসক, তার অ্যাসেসমেন্ট এই দুইজনের চেয়েও আলাদা।
আচ্ছা আচ্ছা।
যিনি ফিজিওথেরাপিস্ট তিনি প্রথমেই বলছেন যে আমি নন সার্জিক্যাল সলিউশন করি।
হুম হুম হুম
যেমন আমি বলি, আমি অলওয়েজ বলে থাকি আমি নন সার্জিক্যাল সলিউশন করি, আমি এবং আমার টিমের সদস্য আমরা এক্সেলেন্টলি অ্যাসেসমেন্ট করি and our treatment is far advance.
হুম।
কেন অ্যাডভান্স? এখানে আমরা যদি বলি যে মাঝখানে ব্যথা, তখন আমাদের মাথায় আসবে যে মাঝখানে যেহেতু ব্যথা, এখানে কি কি স্ট্রাকচার আছে।
আচ্ছা।
আমরা প্রথমে ভাবো dura mater of the spinal cord, সেখানে কি আছে? হাসি কাশি দিলে অথবা ডিস্ক একটু বালজ টালজ হলে ওখানে চাপ দেয়, চাপ দিলে মাঝে ব্যথা হয়। এটা আমরা একটা টেস্টে বের করতে পারি, হাসি অথবা কাশি দিলে এটা বের হয়ে যায়, ব্যথা হবে, বের হয়ে যাবে।
আচ্ছা
This is dura.
Sir, এই যে বের হচ্ছে, এটা কি বাইরে থেকে পালপেট করে কি পসিবল বোঝা?
না না না, এটা শুধু হাসি কাশি এবং পা তুললে একটু বোঝা যেতেই পারে।
কখনোই। সেক্ষেত্রে বাইরে চামড়া থেকে বোঝা সম্ভব চাপ দিলে?
চাপ দিলে আমরা সাধারণত পাবো না।
হুম
চাপ দিলে আমরা যে স্ট্রাকচার প্রথম পাই তা হলো erector spinae, multifidus, latissimus dorsi, আর একটু নিচে আসলে গ্লুটস।
হুম হুম
আমরা যখনই চাপ দেই তখন এই আমার আঙ্গুল ওই মাসেল অ্যান্ড মাসেল বেলি বা মাসেলের একটা অংশে চাপ লাগে।
হুম হুম হুম
তো মাসেলের একটা অংশে চাপ লাগলে রুগী ব্যথা পেতে পারে, টেন্ডার হতে পারে, মাসেল উইক হতে পারে।
হুম
বাট এটা বলে না যে আমি ডুরাতে হাত দিতে পারছি বা ডিস্কের কাছে চলে গেছি, নো। তাহলে ওইটার জন্য আমরা পাবো মাসেল।
হুম
অনেক সময় লিগামেন্টও পেতে পারি, but very difficult. But muscle is very easy. First contact is muscle. তো মাসেলে যদি উপরে উঠাতে, নিচে নামাইতে, ভারী কিছু উঠাতে মাসেল যদি ইনজুরি হয়, তাহলে আমি চাপ দিলে তো মাসেল ব্যথা পাবোই, টেন্ডার পাবো।
হুম হুম। একদমই তাই।
অথবা আমি যদি রুগীকে বলি উপরে হয়ে শুয়ে দুই হাত মাঝখানে রেখে মাথা উঠান, উইক থাকবে, কারণ তার মাসেল ইনজুরি।
হুম।
মাসেল ইনজুরি থাকলে সে ফুল ফোর্সে কাজ করতে পারবে না, ফুল এফোর্ট তার থাকবে না, তখন আমরা ওখানে মাসেলে পাবো।
নিশ্চয়ই। হুম
আবার অনেক সময় যদি আপনার পোস্টারাল প্রবলেম হয়, অথবা কাইপোসিস হয়, অথবা আপনার লোডোটিক কার্ভ বেড়ে যায় অথবা কমে যায়, অথবা এই ইলিয়াম যদি আপস্লিপ ডাউন স্লিপ হয়, সেখানেও আমরা এখানে কষ্ট পেতে পারি, কিন্তু সেই জিনিস আমি হাত দিয়ে করা যাবে না। তখন আপনার সিম্পল কি লাগবে? X ray.
হুম হুম হুম
অনেক সময়ই আমরা শুধুমাত্র একটা প্লেন এক্স রে দিয়ে অনেক ডায়াগনোসিস করে ফেলতে পারি। একটা প্লেন এক্স রেতে তার আমরা লিস্থেসিস দেখব, একটা প্লেন এক্স রেতে আমরা তার স্কোলিওসিস দেখব, একটা প্লেন এক্স রেতে কাইফোসিস দেখব, একটা প্লেন এক্স রেতে এই ilium bone up slip down slip দেখব।
হুম।
এরকম অনেক কিছুই আমরা একটা প্লেন এক্স রে দিয়ে আমরা অনেক ডায়াগনোসিস করে ফেলতে পারি এবং সেখানে আমরা দেখতে পারি এখানে তার মাঝখানে ব্যথা হচ্ছে অথবা হচ্ছে না।
আচ্ছা, মানে এগুলো তো প্রপার ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করবো আসলে সমস্যাটা পার্টিকুলার কোন জায়গা থেকে হচ্ছে।
ইয়েস, আর একটা পয়েন্ট বলে দিই এর সাথে, সেটা এই ডিস্ক প্রবলেম।
নিশ্চয়ই। হুম হুম হুম
আমি কোনো না কোনো একটা এপিসোডে বলছিলাম যে ডিস্ক প্রবলেমের জন্যে এখানে মাঝখানে ব্যথা হয়। দেখা যাচ্ছে যে তার ডিস্ক প্রোট্রুশন হয়েছে, কিন্তু তার রেডিয়েটিং পেইন নেই। সে বলে আমার মাজার মাঝখানে এখানে একটু ব্যথা, local pain.
Hmm.
And that local pain, সেই লোকাল পেইন কেন? Because of disc problem.
আচ্ছা।
ডিস্ক প্রবলেম মানেই আমরা ভাবি সাইটিক প্রবলেম হবে, পায়ের দিকে ব্যথা আসবে, কিন্তু আমার একটা ভাস্ট এক্সপেরিয়েন্স, 47 বছরের এক্সপেরিয়েন্স, দেশে এবং বিদেশে এক্সপেরিয়েন্স থেকে বলছি যে এটা ডিস্ক প্রবলেম হয়, কিন্তু রেডিয়েটিং পেইন হয় না।
হুম হুম হুম। আচ্ছা, মানে ডিস্ক প্রবলেমের ক্ষেত্রে অনেক সময় কোমরের মাঝ বরাবর শুধুমাত্র ব্যথাই থাকতে পারে, কিন্তু কখনো সেটা রেডিয়েট নাও হতে পারে।
ব্যথা, ইয়েস, লোকাল পেইন না হতে পারে, হয় না, দেখেছি।
হুম হুম হুম। ডিস্কে কোনো প্রবলেম হলে সে ব্যথাটি অলওয়েজ পায়ে চলে যাবে, পায়ে ঝিনঝিন করবে, খুব ব্যথা অনুভূত হবে, জ্বালা পোড়া করবে, কিন্তু বিষয়টা তেমন নয়, অনেকের ক্ষেত্রে নাও হতে পারে। এ বিষয়ে আরও স্যার বিস্তারিত জানতে চাই।
ওয়েল, ডিস্ক প্রবলেম হয়েছে কিন্তু সে নার্ভে কম্প্রেস করছে না, সে চুল পরিমাণ ফাঁকা হয়ে আছে, কিন্তু বাইরে থেকে দেখা যাচ্ছে, এমআরআইতে দেখা যাচ্ছে ওই তো চেপে ধরে চেপে আসেই, কিন্তু আসলে চাপ লাগে নাই, এই জন্য আপনার রেডিয়েটিং পেইন হয় না।
হুম হুম হুম।
তখন আমরা তাহলে ফিজিওথেরাপিতে কী কী চিকিৎসা করতে পারি, একটার পর একটা আমি বলে যাই, তাহলে রুগীদের সুবিধা হবে। তাহলে প্রথমে আমরা আসি লোকাল পেইন। ডিস্ক প্রবলেম কিন্তু লোকাল পেইন হয়েছে, ব্যথা ওখানেই আছে, মাঝখানেই আছে, পায়ে যাচ্ছে না। এটার জন্যে দুইটা চিকিৎসা।
আচ্ছা।
একটা হলো ফার্স্ট চিকিৎসা আমি যেটা করি সেটা হলো SLR, straight leg raising, আপনি পা উঠান।
হুম
তবে সাধারণত আমি এটাকে বলি প্যাসিভলি উঠাতে, অর্থাৎ কেউ ধরে ধরে পা উঠাবে আবার নামাবে, পা উঠাবে নামাবে। এই ট্রিটমেন্টটা বারবার করলে তার ওই লোকাল প্রবলেমটা চলে যাবে।
হুম হুম হুম।
এর সাথে সে করবে কি, একটু বেশি সময় উপুর হয়ে শুয়ে থাকবে এবং এখানে কোল্ড কম্প্রেশন দেবে।
আচ্ছা আচ্ছা। হুম
যদি সে পারে আরেকটু ভালো হয় মায়োফেশিয়াল রিলিজ করে নিলে। মায়োফেশিয়াল রিলিজ তাকে এখানে অনেক উপকার দেবে। মায়োফেশিয়াল রিলিজ কিভাবে করবে, আমি সবসময় বলে থাকি, এটা আমার রিসার্চ থেকে বলি আমি, সেটা হলো এক পোয়া নারকেলের তেল, তার মধ্যে 20 কোয়া রসুন কেটে অথবা ছেঁচে দিয়ে চুলায় গরম করবেন, লাল লাল হলে একটা পাত্রে ঢেলে রাখবেন।
হুম হুম
ওখান থেকে নিয়ে রুগী উপুর হয়ে শুয়ে থাকবে, মায়োফেশিয়াল রিলিজ করবে। প্রথম দিকে 5 থেকে 7 মিনিট, গ্র্যাজুয়ালি 10 মিনিটে যাবে, চাপ দিয়ে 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 করবে।
হুম হুম।
এরপর এখানে কোল্ড কম্প্রেশন, ঠান্ডা সেক দেবে। এরপর এসে মাথা উঠাবে দুই হাত মাজায় রেখে। এর ফাইনালি শেষ এক্সারসাইজটা হলো SLR, অর্থাৎ স্ট্রেট লেগ রেইজিং, তবে প্যাসিভ হলে ভালো।
আচ্ছা আচ্ছা।
এইটা যদি আপনার, আমি যেটা বলছি একটু আগে, ডুরাল সাইন হয়।
হ্যাঁ হ্যাঁ।
এখন এই যে পাশে, দুই পাশেই আমি একটু আগে আপনাকে দেখাইছিলাম যে দুই পাশে ফ্যাসেট জয়েন্ট আছে। ফ্যাসেট জয়েন্ট থাকবে কেননা সামনে হলো ভার্টিব্রাল জয়েন্ট আর পিছনে এই দুটো হলো ফ্যাসেট জয়েন্ট। এই যে দেখা যাচ্ছে ফ্যাসেট জয়েন্ট। যদি ফ্যাসেট জয়েন্ট প্রবলেম হয়, ফ্যাসেট জয়েন্ট প্রবলেমের টেস্ট আছে।
হুম।
আপনি রুগীকে একটু দাঁড় করান, দাঁড় করায় বলেন যে পেছন দিকে বাঁকা হন, বলে যে হ্যাঁ বাঁকা হয়েছে কিন্তু আমার ব্যথা, লোকাল পেইন, নিচে যাচ্ছে ব্যথা হচ্ছে, নো, বলে না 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 এইখানে ব্যথা, ফ্যাসেট জয়েন্ট প্রবলেম।
আচ্ছা
তাহলে ফ্যাসেট জয়েন্ট প্রবলেমের জন্যে একটা চিকিৎসা, এটাকে আমি বলি চাইল্ড পোজ। অর্থাৎ বাচ্চারা অনেক সময় রাগ করে এই রকম করে অভিমান করে দুই পা দিয়ে মাথা নিচে করে থাকে।
আচ্ছা আচ্ছা, কিছুটা খরগোশের স্টাইলে এভাবে বসে থাকলে ব্যথাটা অনেকটা কমে সম্ভব।
This is the only treatment বলবো ফর ফ্যাসেট জয়েন্ট, ভালো হবে ইনশাআল্লাহ।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এটা আমরা আমাদের প্র্যাকটিসে আমরা তো প্রতিনিয়ত করছি, চলে যাচ্ছে ফ্যাসেট জয়েন্ট।
হুম হুম
কিন্তু সেটা প্রথমে টেস্ট করে আপনাকে বুঝতে হবে যেটা কি ফ্যাসেট জয়েন্ট কিনা। এখন যদি আপনি এখানে দেখেন যে তার স্যাক্রো ইলিয়াক জয়েন্টে প্রবলেম, এখানেও লোকাল পেইন হয়, স্যাক্রোইলিয়াক জয়েন্ট প্রবলেমের জন্য আমি ইনিশিয়ালি 3 থেকে 4টা এক্সারসাইজ করলে আমি দেখছি দ্রুততর সময়ে, অর্থাৎ আমরা এটাকে দিন না বলে আওয়ার্সে বলি, যে এত আওয়ার্সের মধ্যে সে 48 ঘন্টার মধ্যে তার ব্যথা চলে যাবে।
হুম। বাহ, মানে একটা দুটো এক্সারসাইজে 48 ঘন্টার মধ্যে ব্যথা চলে যাওয়া সম্ভব।
দুইটা তিনটা ভালো।
আচ্ছা আচ্ছা।
একটা হলো সে চিত হয়ে শুয়ে দুই হাঁটু চাপ দিয়ে ধরবে, দুই হাঁটু ফাঁকা করবে এগেনস্ট the resistance.
হুম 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 হুম।
আর একটা হলো তার ফ্যাসেট জয়েন্ট যেদিকে হয়, যেদিকে তার কষ্ট হয়, সে তার বেডে শুয়ে ওই দিকটাকে ঝোলায় দেবে, নিচের দিকে ঝোলায় দিয়ে সে ধরেন 1 থেকে 5 গুনবে, 1001, 1002, 1003, 1004, 1005 গুনলে তার এই ফ্যাসেট জয়েন্ট প্রবলেমগুলো, এই তিনটে এক্সারসাইজই চলে যাবে, এর বেশি লাগে না।
আচ্ছা আচ্ছা,
এই তিনটে এক্সারসাইজে ফ্যাসেট জয়েন্টের প্রবলেম চলে যায়, সম্ভব।
দূর করে ফেলা সম্ভব।
আর আরেকটা আছে, আর একটু নিচের দিকে হয়, কিন্তু অনেক সময় এটা মাজায়ও ব্যথা রুগীরা বলে, এই যে পকেট যেখানে ছেলেরা মানি ব্যাগ রাখে, এই পকেটের এখানে ব্যথা হয়। আবার অনেক এটা রেডিয়েটিং হয়।
আচ্ছা।
আমরা রেডিয়েটিংয়ের কথা বলছি না, আমরা লোকালের কথা বলছি, ওই জায়গা থেকে ব্যথা হচ্ছে।
হুম হুম। শুধুমাত্র ওই জায়গাটিতেই যদি ব্যথাটা হয়ে থাকে।
আমরা পেশেন্টকে উপর করে শুয়ে আমরা যদি তার হিপ জয়েন্টকে মিডিয়ালি ল্যাটারালি রোটেট করি, করে এখানে চাপ দিয়ে ধরি, আমরা এক্স্যাক্টলি রাইট লোকেশনটা পাবো।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা কি হয়েছে, এটা এই লাম্বার রিজনের নিচে থেকে স্যাক্রাম থেকে উঠে এখানে ট্রকেন্টার লাগছে, আর নার্ভটা এখান দিয়ে গেছে।
হুম।
তাহলে এই যেখানে তার কি জাংশন, ওখানে যদি আমি হাত দিয়ে চাপ দেই, টেন্ডার পাবো, ব্যথা পাবো। তখন রুগী বলবে ইয়েস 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 ব্যথা। অ্যান্ড যদি আপনি আরও কনফার্ম হতে চান, তখন উপুর করা রুগীকে চিত হয়ে শুতে হবে।
হুম হুম হুম। আচ্ছা।
মাথার নিচে একটি বালিশ দেন, সুন্দর করে চিত করে শোয়ান।
হুম
যে পায়ে আপনি দেখতেছিলেন ওই পাটাকে প্রথমে ফ্লেক্স করেন হিপ জয়েন্ট, দেন অ্যাডাকশন করেন।
হুম
দুইটা মুভমেন্ট, ফ্লেকশন অ্যান্ড অ্যাডাকশন করার পর অত দূর আপনার যেতে হবে না। ফ্লেকশন করতে যেতে যেতে অ্যাডাকশন আর লাগবে না, বলবে ব্যথা ব্যথা আর করেন না, ব্যথা লাগে, ব্যথা পাই ব্যথা পাই, পিছনে সে ওখানে হাত দিয়ে ঠেকাবে, ধরবে।
হুম হুম হুম।
পেয়ে গেলাম আমরা, কি পেলাম এখন? পাইরিফর্মিস প্রবলেম ওখানে আছে।
মানে আমরা এভাবে অ্যাসেসমেন্ট করে অ্যাকচুয়ালি বের করলাম যে সমস্যাটা কোন জায়গায়, তারপরে সেই অনুযায়ী পরবর্তীতে exercise.
ইয়েস, exercise, the exercise is stretching only.
Hmm hmm.
First is stretching, স্ট্রেচিংয়ে চলে যায়।
আচ্ছা।
যদি স্ট্রেচিংয়ে চলে না যায়, আমরা একটু ডিপ ফ্রিকশন করলে চলে যাবে।
Stretching with deep friction, stretching with deep friction.
এবং এই এক্সারসাইজটা শুধুমাত্র মাস্কুলোস্কেলেটাল ডিসঅর্ডার স্পেশালিস্টদের কাছেই সম্ভব, particular বাসায় থেকে তো উনি করতে পারছে না।
Yes, না পারবে না, নিজে নিজে পারবে না, আর জানবেও না, বুঝবেও না।
হ্যাঁ, সেক্ষেত্রে স্যার কতদিন এই এক্সারসাইজটি করা প্রয়োজন হতে পারে?
আর আমরা খুব শীঘ্রই দেখি আমি তো SI joint, sacroiliac joint বলছি নট দিন, বলছি আওয়ার্স, আওয়ার্সের মধ্যে ভালো হয়। যেটা পাইরিফর্মিস সিনড্রোম 2-3 দিনের মধ্যে ভালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
চাইল্ড পজ যেটা করি আমরা ফ্যাসেট জয়েন্টের জন্যে একদিন লাগে। একদিন যদি 4বার এক্সারসাইজ করে, নেক্সট ডেতে গিয়ে বলে যে আমার কই ব্যথা ছিল এখন তো নাই।
কিন্তু স্যার এই যে ব্যথাগুলো থাকছে, এক বা দুবার এক্সারসাইজ করার পরে কমে যাচ্ছে, কিন্তু ওনার যে উৎপত্তি ব্যথার, যে কারণটিতে ব্যথা উনি এতদিন ধরে অনুভূত করছিলেন বা হচ্ছিল, একটা এক্সারসাইজে তো কমে গেল, পরবর্তীতে আবারও হবার ঝুঁকি কতটুকু?
প্রথম হলে হবে না, আমরা তো স্টেবল করে দেবো। আমাদের ফাইনাল প্রেসক্রিপশন আমরা যেটা লিখি স্টেবিলাইজেশন। স্টেবিলাইজেশন মানে আপনার এখানে আমরা স্টেবল করে দেবো, আপনার মাসেলকে স্টেবল করে দেবো, মুভমেন্ট স্টেবল করে দেবো, তাহলে আপনার আর হবে কেন?
নিশ্চয়ই। সেক্ষেত্রে যতদিন স্টেবল করার জন্য এক্সারসাইজ করা প্রয়োজন ততদিন ধৈর্য ধরে এক্সারসাইজ করাটা
কখনোই হবে না। সেটা সে হোম এক্সারসাইজে নিজে নিজে করতে পারবে।
কিন্তু আমাদের দেশে বেশিরভাগ রোগীরা স্যার এই বিষয়টা একদমই করে না। সাময়িক ব্যথা রিলিফ করার জন্য হয়তো এক বা দুবার করছে, কিন্তু বাসায় গিয়ে যে স্টেবল হবার জন্য রেগুলার এক্সারসাইজ করা প্রয়োজন একদমই সেটা করছে না। এই কারণে হয়তো ব্যথাগুলো এত বেশি হয়ে দাঁড়ায়।
ইয়েস, অনেক বেশি হয়, অনেক দিন লিঙ্গার করে, সে ওই রকমভাবে। মানে ওষুধ একটা খেয়ে ফেললাম সকাল দুপুর রাত্রে, ঠিক আছে, কিন্তু আমি যখন বলি যে আপনি 6 ঘন্টা পর পর এক্সারসাইজ করবেন, 6টা 12টা 6টা 12টা
ওই ধৈর্য আর কারণ নেই, এই কারণেই হয়তো ব্যথার মাত্রাটি এত ভয়াবহ পর্যায়ে চলে যায় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় হাঁটতে পারছে না, চলতে পারছে না।
থাকে না।
অবশ্যই আমাদের এই প্রোগ্রামগুলো সচেতনতা বৃদ্ধি করবার জন্য সে সমস্ত মানুষদের যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন ব্যথায় আক্রান্ত অবস্থায় রয়েছেন। স্যার একদম আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি, আপনাকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
আপনাকে ধন্যবাদ যে আপনার মারফত আমরা রুগীদেরকে বা এদেশের মানুষকে এই তথ্যগুলো দিতে পারলাম।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আসুন কোমরের মাঝ বরাবর ব্যথা প্রতিরোধে অবশ্যই আমাদের জীবনযাত্রার মান পরিবর্তন করি এবং ডায়াগনোসিস করি, প্রপার অ্যাসেসমেন্ট করি কিংবা প্রপার ইনভেস্টিগেশনের মাধ্যমে বুঝে উঠি যে আসলে আমাদের সমস্যাটি কী এবং কী কারণে হচ্ছে, এবং পরবর্তীতে সেই অনুযায়ী অবশ্যই এক্সারসাইজ করলে আপনারা সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।